হ্যালো বন্ধুরা, আমি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো পুরো প্রথমে দেখাতে পারিনি, বেগুনগুলোকে আমি দুই ফালি করে কেটে নিয়েছি পুরো ডান্ডা সমেত। আর এই যে তেল গরম হয়ে তেলের মধ্যে জিরে দিয়ে দিলাম। আর এইখানে একটা পেস্ট আমি মিক্সিতে করে নিয়েছি, কিছুটা পরিমাণ নারকেল, কিছুটা সাদা শস্য, কালো শস্য মিলিয়ে একটু পোস্ত আর একটু লঙ্কা দিয়ে ভালো করে এই
ওদের রাঁধুনি লবণ দেখো এক করে দেবো।
দিয়ে দাও, দিয়ে দাও।
যে মশলাটা আমি কষিয়ে নেবো। তেলের উপর একটু নুন দিয়ে নিচ্ছি আর একটু হলুদ দিয়ে নেবো।
হলুদ একটু বেশি করে
হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষাবো। তারপরে আমি কষানোর পরে একটু পরিমাণ মতো লঙ্কা গুঁড়োও দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা গুঁড়ো অল্প করে, কালার।
যেহেতু কাঁচা লঙ্কার ঝালটা কম হয় তার জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো।
আচ্ছা, তেল লাগবে না একটু?
চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, বেগুনের একটা নতুন রেসিপি।
হ্যাঁ,
মশলাটা দেখো কষানো হয়ে গিয়েছে, খুব সুন্দর কষে গিয়েছে। এবার আমি ওই ভেজে রেখেছিলাম যে বেগুনগুলো, সেই বেগুনগুলো নামানোর আগে আমি বেগুনটাকে দেবো। কিছু সময় একটু ফুটতে দেবো যাতে বেগুনের মধ্যে একটু ঝাল মশলাটা ঢোকে। তারপরে আমি বেগুনটা নাড়িয়ে চাড়িয়ে
কথাগুলো চলে আসবে না?
আমি বন্ধ করবো, নিজে কথা দেবো না,
নামিয়ে নেব।
হ্যাঁ,
খুব সুন্দরভাবে দেখো মশলাটা একদম বেগুনের মধ্যে পুরো ঢুকে গিয়েছে, মানে পুরো বেগুনের মধ্যে মাখা মাখা হয়ে গিয়েছে।
কথা কয়ে কয়ে দেবো তো। ওই জন্য তাদের কথা বলে দিতাম, দিয়ে দেখছি পাশে দিয়ে কেউ না কেউ বকতেছে, সোনা দোড়ায় চলে আসে।
এবার
হয় না ঠিক মতো।
না, ওই ভয়েসটা পরে দিই কথাগুলো।
বেগুনটা পুরো রেডি হয়ে গেছে। ঝোল বেশি টানাবো না, বেশি ঝোল টানালে পরে ওটা গা মাখা গা মাখা ভাবের মধ্যে দেখে দেবো। দেখো আমি নামিয়ে নিয়েছি, বেগুনের বাহার রেডি। পুরো ভিডিওটা দেখ দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর কমেন্টে জানাবে কেমন লাগলো।